গোঘাট ১ নম্বর ব্লকে নতুন সভাপতি হিসেবে দায়িত্ব পেয়েছেন কাজল রায়। দায়িত্ব পাওয়ার দিনক্ষণ দেখলে এখনও এক মাস পার হয়নি তিনি নতুন সভাপতি হয়েছেন, আর এরই মধ্যে কিনা তার বিরুদ্ধে গোঘাটের বিভিন্ন প্রান্তে একেবারে পোস্টারে ছয়লাপ হয়ে গেছে। সেই পোস্টারে কাজল রায়ের বিরুদ্ধে যে যে অভিযোগ উল্লেখ করা হয়েছে তা নিয়ে ইতিমধ্যেই গোঘাট বিধানসভা জুড়ে চর্চা শুরু হয়েছে। আজ শুক্রবার সকাল থেকেই গোঘাটের বিভিন্ন এলাকায় মোড়ে মোড়ে চায়ের দোকানে থাকা সেই পোস্টার দেখে কাজল রায়ের বর্তমান এবং পূর্ব ইতিহাসের কথা শুনে অনেকেই রীতিমতো চমকে উঠেছেন। পোস্টারে লেখা রয়েছে, সত্য মালিক মার্ডার কেসের মূল আসামি কাজল কুমার রায়কে গোঘাট ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি হিসেবে মানছি না, মানব না। কাজল রায়ের স্ত্রী বৈশাখী রায় প্রধান থাকাকালীন তিনি পিএইচইতে চাকরি পেয়েছেন, তাই কাজল রায়কে চাকরি চোর হিসেবেও এই পোস্টারে উল্লেখ করা হয়েছে। এছাড়াও ভেস্টের পুকুরে সরকারি টাকা লুট করার অভিযোগ করা হয়েছে। এমনকি কবরস্থানের মাটি ফেলার জন্য বরাদ্দ হওয়া ৩০ লক্ষ টাকা লুট করার অভিযোগ করা হয়েছে কাজল রায়ের বিরুদ্ধে। তাকে সিপিএমের হারমাদ জঙ্গি হিসেবে উল্লেখ করা হয়েছে। এমন একাধিক অভিযোগ তুলে কাজল রায়কে ব্লক সভাপতি না মানার কথা উল্লেখ করে এই পোস্টার দেওয়া হয়েছে। উল্লেখ্য, গত সেপ্টেম্বর মাসের ২০ তারিখে ব্লক কমিটি ঘোষণা করেছিল তৃণমূল। গোঘাট ১ নম্বর ব্লকের সভাপতি পরিবর্তন করেছিল তৃণমূলের শীর্ষ নেতৃত্ব। নতুন সভাপতি হিসেবে দায়িত্ব পেয়েছেন কাজল রায়। কিন্তু কাজল রায়কে দায়িত্ব দেওয়ার পরেই গোঘাটের আদি তৃণমূল নেতাকর্মী থেকে শুরু করে সাধারণ মানুষজন সকলেই বেজায় ক্ষিপ্ত রয়েছেন এবং কাজল রায়ের পূর্ব ইতিহাসের কারণে সকলেই যে রীতিমতো ক্ষুব্ধ রয়েছেন একথা আগেই protibadi awaj পত্রিকার মাধ্যমে তুলে ধরা হয়েছিল। protibadi awaj স্পষ্টভাবেই জানিয়েছিল কাজল রায় সভাপতি হতে গোঘাট জুড়ে রীতিমতো অসন্তোষ বাড়ছে। এবার সেটারই বহিঃপ্রকাশ ঘটল। কাজল রায়ের বিরুদ্ধে পোস্টার পড়তেই ঘটনায় সুর চড়িয়েছে বিজেপি। গোঘাটের বুকে তৃণমূলের প্রবল গোষ্ঠীদ্বন্দ্ব রয়েছে এবং সেই গোষ্ঠীদ্বন্দ্বের কারণেই তৃণমূলের নেতারা তাঁদের ব্লক সভাপতির বিরুদ্ধে এই পোস্টার দিচ্ছে বলে অভিযোগ করেন আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি সুশান্ত কুমার বেরা।
এটা তৃণমূলের নতুন কিছু নয়, এটা পুরানো ঘটনা এবং পুরানো কাসন্দি, সেটাকে খাওয়া হচ্ছে। প্রথম থেকেই ওদের কার্যকর্তাদের নাম ঘোষণা হওয়ার পর থেকেই ওদের যে গোষ্ঠীদ্বন্দ্ব সেটা প্রকাশ পেয়েছে। আজকে কাজলটাই যে দুর্নীতি করেছে তার বিরুদ্ধে পোস্টার পড়ছে, কালকে ওর অপোজিশনে যে আছে তার বিরুদ্ধে পড়বে, এটা হতে থাকবে। কারণ তৃণমূলের মধ্যে এই গোষ্ঠীদ্বন্দ্ব প্রখর, কে ভাইপোর অনুগামী কে দিদির অনুগামী, এই নিয়ে ওদের চলছে, আগামী দিনে চলতে থাকবে। আমাদের ওই নিয়ে মাথা ব্যথা নাই, গোঘাটকে জিততে হবে, গোঘাটে সংগঠন করতে হবে, এটা আমাদের মাথা ব্যথা। কারণ কার কি হচ্ছে গোষ্ঠীদ্বন্দ্ব দেখার আমাদের কাজ নয়।
এদিকে বিজেপির পাশাপাশি সুর চড়িয়েছে সিপিএমও। পোস্টারের বিষয়টি প্রকাশ্যে আসতেই পূর্ব ইতিহাসের কথা স্মরণ করে কাজল রায়কে সত্য মালিকের খুনির হিসেবে উল্লেখ করে তাকে সহ তৃণমূলকে তীব্র আক্রমণ করেছেন সিপিআইএম নেতা পূর্ণেন্দু চট্টোপাধ্যায়।
নতুন ব্লক সভাপতির নামে কি বলবেন এই বিষয়ে?
হ্যাঁ, পোস্টার আমি দেখেছি, ওখান থেকে আমাদের যারা লোকজন আছে, সাধারণ মানুষও তারাও পাঠিয়েছে। এখন তৃণমূলের যে প্রধানের স্বামী কাজল রায় এবং একজনকে পিটিয়ে মেরে দিল বাড়ি থেকে ডেকে নিয়ে গিয়ে, সত্য মালিক, একটা খুনের আসামি। এখন তৃণমূলে যে যত বড় চোর তার তত বড় পদ, এটাই হচ্ছে তৃণমূলের নীতি বা নিয়ম যাই বলি। উপর থেকে নিচে পর্যন্ত কোথাও তৃণমূলে আপনি সৎ লোক পাবেন না, খুব নগণ্য একটা, আমি একেবারে নেই বলবো না, একটা নগণ্য সংখ্যা আছে যারা মূলত দলে কোণঠাসা। যে যত বেশি চুরি করতে পারবে, যত বেশি তোলাবাজি করতে পারবে, যে যত বেশি উপরের নেতাদের অর্থের বিনিময়ে সন্তুষ্ট করতে পারবে, সে পদ পাবে। তৃণমূলের বুথ সভাপতি থেকে ব্লক সভাপতি, তৃণমূলের পঞ্চায়েত সদস্য থেকে প্রধান, পঞ্চায়েত সমিতির সভাপতি, কর্মাধ্যক্ষ, যে কোনো প্রশাসনিক পদ পেতে গেলে অর্থের বিনিময়ে পায়। এটা কোনো রাজনৈতিক দল নয়, এটা হচ্ছে একটা ব্যবসায়িক দল, ব্যক্তিকেন্দ্রিক একটা পারিবারিক দল, যারা রাজনীতির নামে গোটা রাজ্যটাকে শেষ করছে, রাজ্যটাকে লুটছে, রাজ্যটাকে লুটে খাচ্ছে এবং রাজ্যের যুব প্রজন্মের ভবিষ্যৎটাকে একেবারে ধ্বংস করে দিল। এটাই হচ্ছে বিষয়।
আপনারা আসলে কি করবেন?
আমরা এলে, আমাদের সময় বছর বছর এসএসসি হয়েছে, চাকরি হবে। আমরা এলে দুর্নীতি বন্ধ হবে। পঞ্চায়েত আজকে দুর্নীতির কেন্দ্রে পরিণত হয়েছে, মূল কেন্দ্রে পরিণত হয়েছে পঞ্চায়েতি ব্যবস্থা। আমাদের সময় পঞ্চায়েত ছিল জনগণের পঞ্চায়েত, আমরা জনগণের পঞ্চায়েত করব। গণতন্ত্রকে বিকেন্দ্রীকরণ কিভাবে করা যায় আমরাই দেখিয়েছিলাম, আমরা সেই রাস্তায় ফিরে আসব। এবং রাজ্যের ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক মানুষকে ঐক্যবদ্ধ করে আগামী দিনে রাজ্যকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া, যেভাবে পিছিয়ে দিয়েছে এর বিপরীতে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার যে কাজ আমরা নিশ্চিতভাবেই করব, আমরা সেই লক্ষ্যেই আছি।
বাম এবং বিজেপি এক যোগে কাজল রায়কে আক্রমণ করলেও পোস্টার বিতর্কে এই দুই বিরোধী দলকেই অভিযুক্ত করেছেন ব্লক সভাপতি কাজল রায়। তার অভিযোগ, এই পোস্টারের পিছনে সিপিআইএম এবং বিজেপির হাত রয়েছে। তাকে ভয় পেয়েছে বলেই নাকি বিরোধীরা এইসব করে বেড়াচ্ছে। আর বিরোধীরা যে গোষ্ঠীদ্বন্দ্বের অভিযোগ করছে সেই অভিযোগও ভিত্তিহীন বলে মন্তব্য করেছেন তিনি।
দেখুন, বিরোধী রাজনৈতিক দল যারা বর্তমানে পশ্চিমবাংলা বা গোঘাটে অবস্থান করছে, বিজেপি বা সিপিএম, তারা অ্যাকচুয়ালি ভয় পেয়েছে। বিগত দিনের যে ব্লক সভাপতি ছিলেন, যারা ছিলেন, হয়তো তাদের থেকেও আমাকে হয়তো গুরুত্ব বেশি ভাবছে বা আমার গুরুত্বটা বেশি বাড়িয়ে দিচ্ছে। তারা ভয় পেয়েছে বলেই তারা আমার নামে মিথ্যা অপপ্রচার করার চেষ্টা চালাচ্ছে, এটাই বলবো আপনাদেরকে।
যে যে অভিযোগগুলো তোলা হয়েছে সেগুলো কি মিথ্যা বলছেন আপনি?
অবশ্যই মিথ্যা।
অবশ্যই মিথ্যা বলবো।
সেখানে তো উল্লেখ করা হয়েছে আপনার স্ত্রী পঞ্চায়েতের প্রধান ছিলেন, দুর্নীতি করেছে পঞ্চায়েতে।
দুর্নীতি করেছে, আপনি আমাকে বললেন দুর্নীতি করেছে কাজল রায়, দুর্নীতির প্রমাণটা তো করাতে হবে, তার জন্য তো আইন আছে, আদালত আছে, আইনে যাক, আদালতে যাক। আমরা তৃণমূল কংগ্রেস, আমরা আইনে বিশ্বাস করি, আমরা মানুষের মিথ্যা প্ররোচনায় আমরা পা দিই না, মিথ্যা কথাকে আমরা বিশ্বাস করি না।
সদ্য আপনি নতুন ব্লক সভাপতি পদে আপনাকে নিয়োগ করা হয়েছে, সেক্ষেত্রে কোথাও কি মনে হচ্ছে না যে গোষ্ঠীদ্বন্দ্বের এটা একটা ফল হতে পারে?
না, গোষ্ঠীদ্বন্দ্ব না আমাদের। এই যে আপনারা দেখলেন এতক্ষণ ধরে আমার জন্য ওয়েট করলেন, আপনারা দেখলেন আমার পঞ্চায়েত সমিতির সভাপতি বসে আছে, আমাদের বর্ষিয়ান নেতা নারায়ণচন্দ্র পাঁজা, প্রদীপ রায়, সীমন্ত রায়, আমার টোটাল উইংসেরা উপস্থিত আছে। আমাদের গোষ্ঠীদ্বন্দ্ব কথা, গোষ্ঠীদ্বন্দ্ব থাকলে আমরা কার্যালয়ে বসে আমরা একসঙ্গে মিটিং আলোচনা করতে পারি আমাদের দলকে কীভাবে সংগঠিত করতে হবে। আমাদের গোঘাট ১ নম্বর ব্লকে কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই, এটা সম্পূর্ণ একবার বিরোধীদের চক্রান্ত।
এটা বিরোধীদের চক্রান্ত।
এদিকে গোঘাট ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের প্রাক্তন সভাপতি তথা বর্তমান আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক সঞ্জিত পাখিরা বলেন, কাজল রায়ের বিরুদ্ধে যে পোস্টারগুলো পড়েছে সেই বিষয়ে তিনি দলের জেলা সভাপতিকে জানাবেন এবং দলকেও এ বিষয়ে জানাবেন। তারপর দল যা ভালো বুঝবে তাই করবে।
দেখুন, সংবাদ মাধ্যমে আপনাদের কাছ থেকে আমি জানতে পারলাম এবং দেখলাম যে পোস্টারের ছবিটা। তো সে ক্ষেত্রে দল শেষ কথা বলে দল এটা বিষয়টাকে খতিয়ে দেখবে, নিশ্চিতভাবে দলই সিদ্ধান্ত নেবে।
আপনারা কি দলকে জানাবেন এই বিষয়ে?
নিশ্চিতভাবে এটা যেহেতু একটা লিফলেট আকারে চারদিকে পড়েছে, নিশ্চিতভাবে আমি আমার জেলার সভাপতিকে বিষয়টাকে জানাবো, ঊর্ধ্বতন নেতৃত্বকে বিষয়টা জানাবো। দল যেটা খতিয়ে দেখবেন, বিবেচনা করবেন সেটা।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7063851550 অথবা যোগাযোগ করুন 6295202439 এই নম্বরে।